Sangrong salo Agartala ni Borjung Kuchuk Madhyamik Rwngnogo thwinimungni panda kaisa songchajakha. Asalni pandao manjakha Madhyamik Rwngbedekni dagiphang NC Sharma, Jela Rwng Officer Pallab Kanti Saha, Corporator Himani Debbarma, Bodhjungnagar Remchinwi Rwngnokni phwrwngnai Moloy Bhumik no khobwi tei kubunirok.
বিষয়টা কি?
আমি এই যে টোটাল ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যাল কমিটির কনভেনার হিসাবে বলছি, আমাদের আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প, তিথি ভোজন এবং স্কলারশিপ ডিস্ট্রিবিউশন, এই প্রোগ্রামগুলি নিয়েই আজকের এই অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানে আমাদের স্কুলে কয়েকজন ডোনার আছেন, উনাদের যে টাকা, সে টাকার ইয়ে থেকে, ইন্টারেস্ট থেকে আমরা এই প্রোগ্রামগুলি করে থাকি। প্রায় 120 জন স্টুডেন্টকে আমরা আজকে 1000 টাকা করে দেবো। তাছাড়া তিথি ভোজন প্রায় 700 জনের আমাদের ইয়ে। আর এক্সিবিশন তো আপনারা দেখেছেনই, আমরা এক্সিবিশনের ব্যবস্থা করেছি। তো এই এক্সিবিশনে আমাদের বিদ্যালয়ের সমস্ত স্টুডেন্টস এবং প্যারেন্টসরা আমাদেরকে সার্বিকভাবে সাহায্য সহায়তা করেছেন এবং আশা করছি আমাদের এই প্রোগ্রামটি সফলভাবে এই প্রোগ্রামটি শেষ হবে।
Korbuk block ni rwngbedekno khobwi Korbuk TTAADC rwngbedekni thansa cheton bai sangrong salo Korbuk Panchiham rwngnokni panthoro Nipun Fest 2025 panda songchajakha. Aro bebagwi khung 74 rwngnokni swrwngnai swrwngnaijwk tei phwrwngnai phwrwngnaijwk song manjaklaikha. Bebagwi khung 74 rwngnokni swrwngnai swrwngnaijwk song juda juda stall twiwi Nipun Fest o kwrwnglaikha. A salo ulsa ulnwi ultham rwngnok rokno sokatbo yapharjakha. A salni pandao manjakha Korbuk block ni rwngbedekni tangphang Damodar Tripura, Korbuk block chairman Pranab Tripura no khobwi Korbuk Mohokumani SDPO Gomonjoy Reang, Korbuk Mohokumani DCM hodani samung tangnai Atindra Reang tei TTAADC rwngbedekni tangphang okra Bikram Kishore Jamatia, Korbuk Hostel Committee ni President Sushil Reang no khobwi social worker Bishal Debbarma akosong.
আমার নাম দামোদর tripura, বিদ্যালয় পরিদর্শক করব এবং নিপুণ ফেস্টিভ্যালে আজকের এই ফেস্টিভ্যালের কনভেনার।
এখন আমি অনুরোধ রাখবো আজকের এই মহতী অনুষ্ঠানের শুভ উদ্বোধক তথা অনারেবল BAC vice chairman Karbook RD block শ্রদ্ধেয় প্রণব tripura মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আমরা Nipun tripura মিশনকে সফল করতে গত 3 মাস ধরে সারা tripura রাজ্যে বিভিন্ন বিদ্যালয়ে এই কর্মসূচি চলছে এবং তারই অঙ্গ হিসেবে আমরা আমাদের করবুক ব্লকেও আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছিলাম এবং ইতিমধ্যে কিছু কিছু কর্মপদ্ধতি বা কর্মসূচি আমরা করে ফেলেছি।
Good afternoon, everyone. Jotono khulumkha, সকলকে নমস্কার। তিনি
বিশেষ করে গত 28 তারিখও আমরা মন্দিরঘাটে ডম্বুর জলাশয়ে একটা নৌকা র্যালি করেছি নিপুণের উপরে।
Nipun Tripurani third anniversary
এবং আজকে আমরা এই করবুক ব্লকে মোট 76টা বিদ্যালয় রয়েছে, টিটিএডিসি 34টা এবং নন এডিসি 42টা স্কুল, টোটাল 78টা বিদ্যালয়।
o pandani
এর মধ্যে আজকের এই নিপুণ ফেস্টিভ্যালে 52টা বিদ্যালয় পার্টিসিপেট করেছে। এর মধ্যে আমার স্টেটের যে আইএস বা বিদ্যালয়গুলি রয়েছে, এই 42টা স্কুলের মধ্যে 34টা স্কুল আজকে এই স্টলে পার্টিসিপেট করেছে।
Sangrong salo Agartala ni Town Hall o CITU tei UFI ni thansa cheton bai chwngpherang bedekno private o twlangma, smart meter tei juda juda chwngpherang no twiwi kebengmungni khorang tisalai panda kaisa songchajakha. Asalni pandao manjakha Electrical Employees Federation of India ni tangphang Sudip Dutta, bono karwibo manjakha CITU Tripura Haste Committee ni kasko Manik De, tangkra Shankar Prasad Dutta, agini montri Bhanulal Sahano khobwi tei kubunirok.
আলাদা করে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। রিসিভিং এন্ডে আমরা যারা ভোক্তা, আমরা হলাম তাদের বলি। আজকে যাদের ঘরে বিদ্যুৎ আছে, যদি কর্পোরেটদের সব যায়, অনেকের বিদ্যুৎ কানেকশন অফ হয়ে যাবে। মানে যার ঘরে আলো ছিল সে অন্ধকারে ডুবে যাবে। ওই শাইনিং india একটা স্লোগান আমরা শুনেছিলাম, তখনই বলা হয়েছিল, সেই সময় যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন তাদের নীতি হবে ডাউনসাইজ দি গভর্নমেন্ট, সরকারের বপু ছোট করো। আর গীতার শ্লোক দিয়ে বলেছিলেন সেভাবে চলো, কাজ করে যাও, ফলের আশা করবে না। এরকম নীতিতে এখন দেশ চলছে, তার ফলে আমরা বিপদে।
Sangrong salo montri okra Professor Dr. Manik Saha ni manjakmao salthang Tripura ni RK Nagar ni Veterinary Science and Animal Husbandry College ni Field Cheese ni songchajakma salno rwgwi panda kaisa songchajakha. A salni pandao montri okrano karwibo manjakha montri Sudhangshu Das, salthang Tripura haste Jela Parishad ni kasko okra Biswajit Sil, MLA Ratan Chakraborty, Veterinary College ni phwrwngnai phwrwngnaijwk song.
25 সালে প্রায় 800-এর উপরে, 8,000-এর উপরে পরিবার এতে লাভ হয়েছে এবং তাদেরকে 6,000 টাকা করে আমরা প্রতি বছর আর্থিক সহায়তা করছি। ভ্রাম্যমাণ পশু চিকিৎসা ইউনিট, যেটা আমি একটু আগে বললাম, এখন যারা প্রাণীরা আছেন তাদেরও তো বাঁচতে হবে, তাদের জন্য যে খাদ্য, তার জন্য সবুজ প্রাণী খাদ্য উন্নয়ন প্রকল্প আমরা সেটা শুরু করেছি। এর মধ্যে 286 হেক্টর জমিতে আমরা সবুজ প্রাণী খাদ্য চাষ করা হচ্ছে।
মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনায় হাঁস মুরগি যাতে পালন একটা প্রকল্প আমরা শুরু করেছি, তাতে করে হাঁস এবং মুরগির ছানা ইত্যাদি বিতরণ করা আমরা বহু জায়গায় আমরা করছি। National Programme for Development প্রকল্প একটা, সেটা 15ই মে 2025 বামুটিয়াতে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, প্রায় 40,000 লিটার ক্ষমতা সম্পন্ন দুগ্ধ প্রক্রিয়াকরণ ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদন কেন্দ্রের উদ্বোধন করা হয়।
Korbuk Mohokuma CPIM party office ni simi sangrong salo Korbuk Mohokuma CPIM party office ni simi no rally kaisa karijakha. Aboni ulono Korbuk hatio panda songchajakha. Haste hapangno kebengwi haste hapangni a eremung bedekni montri Sudhangshu Das tei Korbuk Bidhan Sabha kendroni Tipra Motha Party ni MLA Sanjoy Manik Tripura no kebengwi khorang tisawui no a salo panda songchajakha. Joto thansa khe kwthalaiwi BJP tei Tipra Motha no kebengwi khorang tisalaikha a salo.
আমরা সবাই জানি গোটা tripura রাজ্যের মধ্যে যে অবস্থা, এই রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার গঠনের পরে যতদিন বয়স বাড়ে ততদিন এই রাজ্যের নেশার দুর্দমা বাড়তাছে, শিশু নারী নির্যাতনের দিনের পর দিন বাড়তাছে, আর বিভিন্ন দপ্তরের রাজ্যের উন্নয়নমূলক কাজ দূরবীন দিলেও দেখা যায় না। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মানুষ দিনের পর দিন রাস্তায় নেমে প্রতিবাদ করতে হচ্ছে, আন্দোলনকে বেছে নিতে হচ্ছে, দিনের পর দিন প্রতিবাদের প্রতিবাদ, প্রতিবাদের পর প্রতিবাদ করতে হচ্ছে। তার সত্ত্বেও আজকে রাজ্যের এই ট্রিপল ইঞ্জিন সরকার তা হচ্ছে দেন্দা সরকার।
CPIM Teliamura Mohokuma Committee ni cheton bai kaitham sanmungno twi no panda songchajakha. Asalni pandao manjakha agini montri Agur Debbarma, hasteni CPIM ni adong Sudan Das, Monindra Das, Tangkra Subhash Nath no khobui tei kubunirok. Jotono haste hapangno kebengwi no khorang tisaui yasi surui koklam salaikha.
জগতে যারা থেকে কাজ করছে এদের গায়ে হাত দেওয়ার সাহস পাচ্ছে না এরা। আর মুখ্যমন্ত্রী বলে কোন মুখ্যমন্ত্রীকে তার কথা কে শুনবে? সকালে বলে বিকাশ সন্ধ্যার সময় ঘটনা ঘটে যাচ্ছে। একটা সামাজিক অবস্থা টালমাটাল হয়ে যাচ্ছে জায়গায়। গার্হস্থ্য হিংসা এই কারণে বাড়ছে। স্ত্রীকে মেরে দিচ্ছে, আগুন দিয়ে পুড়ে মারছে। এই তো কথা সোনামুড়া কোন জায়গায় দেখলাম, সেদিন একটা বাবা নিজের ছেলেকে খুন করেছে দেখলাম। দুর্ভাগ্য। এটা হচ্ছে কি, নেশায় শুধু আমদানি হচ্ছে না, নেশার গন্ধে মানুষ ভূত হয়ে যাচ্ছে জায়গায়। স্ত্রীকে স্ত্রী মানছে না, ছেলেকে ছেলে মানছে না, মেয়েকে মেয়ে মানছে না। অরাজকতার মধ্যে আজকে এই জায়গায় আমরা বাস করছি।
Haktor bai baksa Bharat haphangni Swarashtra Kokchonglainokni Land Port Authority of India ni cheton bai Srimantapur Fit India Freedom Run 6.0 songchajakha. A salo phungni damchar tamphuru Srimantapur Land Port ni samung tangnairokni cheton bai no songchajak pandao kwkhrang bana ninangriwui Freedom Run no chengwi rikha Srimantapur Land Port ni in-charge Pradip Saha. Pandao BSF 41 tei 45 number battalion ni juan rok, Srimantapur Integrated Check Post ni samung tangnai custom tei baniya khlainai rok manjaklaikha. Bono karwibo manjakha BSF 41 number battalion ni company commandant Rajesh Kumar no khobwi tei kubuni rok.
আমি Pradip Saha, in charge land port Srimantapur থেকে। আজকে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেটা সারা ইন্ডিয়ার সাথে আমরা যুক্ত হয়েছি, যেটার মেইন থিম হলো Fit India Freedom Run 6, মানে 6 বছর আজকে চলছে এই প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার যেমন BSF, custom, immigration, land port এবং আমাদের কাছাকাছি ভিলেজার, ওনারা আজকে এই দৌড়ে অংশগ্রহণ করবেন। প্রায় আমরা মোটামুটি 5 কিলোমিটার আমাদের এই রান প্রোগ্রাম চলবে।
Waire wai tatal kokduk khlaiwi hor bwtharnai bedekni sebok khlainairokno oroi poroi khlaina chaitokha dolsa samung sitra tangnairok. Srangsalni horo waire waino Bishalgarh hor bwtharnai bedego kokduk khlaiwi hor bwtharnai bedekni sebok khlainairokno oroi poroi khlainani chaitogwi tongo. Horni damchiswk tamphuru 9612680070 number ni kokduk khlaimani Bishalgarh hor bwtharnai bedego saui rimani Murabari amchaio patimung kaisa patikha hinui. Koktwma manma logi logi no hor bwtharnai bedekni sebok khlainairok thanglaio patima thaio. Phiya aro thangwi nugwi mankha mungsabo kwrwi. Aboni ulo no amchaini lukurok bai koklam salai saui mankha mungsa patimung patiya hinui. Abo haikheno hor bwtharnai bedekni sebok khlainairokno oroi poroi khlaikha dolsa samung sitra tangnairok. Patimungno kitingwi tabuk urumuru nangjak amchai.
ঘটনা হয়েছে, আমরা এই বিশালগড় ফায়ার সার্ভিসের কল আইছে যে মুড়াবাড়ি স্কুলের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তাড়াতাড়ি আই। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়ে দেখি কোনো কিচ্ছু নেই, কোনো দুইটা গাড়ি দাঁড়া রয়েছে এদূরে।
কেউ কি আহত টাহত হয়েছিল?
গাড়ি না, না, কোনো কিচ্ছু নাই, আহত মতো কিছু, কোনো কিছু নাই। মানে গাড়ি দিয়ে ভালোই, গাড়ি কোনো কিচ্ছু হয়েছে না।
কোনো মানে আপনারা শুধু
না, কইছে আমরা কি দত্ত নাইছে, আমরা কইতেছি।
কিন্তু যে ফোন করছে তারে গিয়া কি পাইছেন আপনারা?
না, তারে পাইছি না। কে ফোনটা করছে, কটা, আমরা কইতে পারি না কেডা ফোন করছে।
বিষয়টা ফেক কল।
হ্যাঁ, মানে অন্য ফোন করছে, ও আমরা তো কেন কইতে পারি না কেউ ফোন করছে। এখন কোনো কিচ্ছু হইছে না।
আপনার মতো একটা মানে ইমার্জেন্সি দপ্তরে এভাবে হয়রানি করাটা কি করবেন?
হয়রানি তো করতে হয়েছে, বুঝছেন নি? হয়রানি করতে হয়েছে, আমরা তো কল করলে তো না গিয়া পারি না, কল করলে যাইতেই হয়। গেছি, গিয়া তো আমরা কোনো কিছু পাইলাম না।
এট এ টাইম যদি অন্য জায়গায় অন্য কোনো দুর্ঘটনা হতো?
তাহলে আমরা ভাইসা আলম গেলাম, অন্য দিকে কল তো আমরা অনেক বিশ্রামগঞ্জ বা বাজারঘাট ফোন করলাম রইল।
আপনার দপ্তর থেকে কি কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করা হইব এই বিষয়ে?
এই বিষয়ে তো বুঝছেন নি, অনেক অনেক হইতাছে, বুঝছেন নি? অনেক কিছু হইতাছে, বুঝছেন নি? অনেক কিছু হইতাছে, কোনো কিছু তো হইতাছে।
আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানাইবেন নি বিষয়টা?
ঊর্ধ্বতন জানাই, এমন তো আগেও মানে আমরা এই ফল কস হইতাছে, হইতাছে অনেক কিছু।
DYFI songchajakma salno bwskango toniwi bwskang 1 November salni simi sal 3 November jora Bijap Banik Ter songchajaknani bwkhak thangwi tongo Agartala ni Swrwng Sikla tongthai nogo. A salo Bijap Banik Terno chengwi rwano phwrwngnai Alpona Sen Gupta. Sangrong salo koktwma thumnairokni panda khlaiwi o kokthum sakha haste tangkra Nobarun Deb, Kasko Polash Bhowmikno khobwi tei kubunirok.
আগামী 1, 2, 3 নভেম্বর আমাদের কাছে এই মাসটা একটা গৌরবের মাস। এই 3 দিন মাসের শুরুতেই আমরা আমাদের ছাত্র যুব ভবন প্রাঙ্গণে প্রথমবারের মতন যুব সংগ্রাম, আমাদের মুখপাত্র, তার উদ্যোগে আমরা বই উৎসব করতে যাচ্ছি। এবং আপনারা সবাই জানেন যে এই 2025 সাল, এটা হচ্ছে আমাদের ডিওয়াইএফের যে পতাকা আমরা বহন করছি, যে ঐতিহ্য নিয়ে আমরা আজকের দিনেও স্বাধীনতার এই দীর্ঘ বছর পরও আমরা লড়াই করছি, এটা হচ্ছে নওজোয়ান ভারত সভার উত্তরাধিকারী আমরা। 1926 সালে মার্চ মাসে স্বাধীনতা আন্দোলনের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য এই নওজোয়ান ভারত সভা তৈরি হয়েছিল। তার 100 বছর পূর্তি হতে চলছে আগামী মার্চ মাসে। এবং আগামী 3 তারিখ আমাদের সংগঠনের 46তম প্রতিষ্ঠা দিবস।
Negotiation no kitingwi tungphlalaijak Bisramganj Chatterjee Colony o khoroksa contractor ni nogo chopropjakha. Kok silchamungni yasi surjakha mondol no kebengwi. Patimungno kitingwi no Usha Bazar o Bharat Ratna Sangho ni agini tangkra Biki bono Prodoy Deb hwnwi sinijagwi tongo, bobo bwtharjakha. Sangrong salo Bisramganj thanani Chatterjee Colony o contractor Anwar Hussain ni nogo swbai sukrup khlaijakha. Babaini bwkhaktwino kok silchamungni saka kok silchamung achai tongo. Patimungno kitingwi urumuru nangjak amchai.
হইছে আপনারা পাড়াত?
কি হইছে বলতে, গত পরশু দিনের আগের দিন, মানে 26 তারিখ, 26 তারিখ আমাকে হঠাৎ করে তাপস নম একজন আমরা পঞ্চায়েত মেম্বার, তখন ওই আমারে কইলো যে আপনার লগে একটু কথা আছে, তখন আপনি একটু আইয়েন। তো আইসি, এরপরে কইছে কাজটা আপনি টেন্ডার ড্রপ করেন, কাজটা আমরা কথা টথা কই এসে আমরা কথা কইছি।
কিয়ের কাজ?
এটা পিডাব্লিউডির, এটা পরিমল চৌমুহনী থেকে লোকনাথ সংঘ একটা কাজ, বেশি না, অল্প কয় টাকা। তখন আমি কইছি আচ্ছা ঠিক আছে দাও না, অসুবিধা কি। আমার ইংলিশম্যানটা নিয়ে ওই জমা দিছে। তখন আজকে এটা আউট হয়েছে, গতকালকে এটা সার্ভে ডাউন ছিল, এটা ওপেনিং হয়েছে না, আজকে হয়েছে। আজকে হওয়ার পরে সন্ধ্যার পরে থেকে আমারে খুব হুমকি টুমকি দিছে, খুব বকাবাদ্য, খুব মানে খুব বকাবাদ্য করছে খুব। তারপরে আমার আজকে 4 দিন ধরে শরীর খারাপ, তারপর আমি ডাক্তারের উদ্দেশ্যে আইছি বিশ্রামগঞ্জে, ডাক্তার নাই দেখে আমি বিশালগড়ের আমি উদ্দেশ্যে রওনা দিছি। তখন এই টাইমে বাড়ির থেকে ফোন আইছে যে বাড়ির মধ্যে আচমকা গিয়ে সিরা বউ বাচ্চা সবাই গিয়ে মারধর করছে, বাগিনারে মারছে, বাগিনারে ইনজুর করছে। এমন হ্যাঁ, এটা আমার বড় বাগিনা, ওরা তো কিছু জানে না।
আপনারই বাগিনা যারা মারছে? নাম কি? নাম কি বাগিনা?
হ্যাঁ, ফারুক ইসলাম। হ্যাঁ, আরেকজন শফিকুল ইসলাম।
আরেকজন?
Agartala Umakanta Academy Bangla Medium o Bharatni birkhungni tangphang MBB birkhung kholani tangphangrokni cheton bai birkhung rwkamung career guidance panda kaisa songchajakha. Aro manjakha Agartala birkhung kholangni dagiphang Krishnan Mohan Mehra, Umakanta Bangla Medium ni phwrwngnai bokhorok Dulal Debnath, phwrwngnai bokhorok yakchu Probal Bhumikno khobwi tei kubunirok. Kendroni birkhung rwkamung montri Ram Mohan Naidu haktor gwnangwino rwng kwrwngrokni swrwngnairokni bagwi birkhung rwkamung career guidance no chengwi rwmani. A salo swrwngnairok bai Agartala birkhung kholani dagiphang abono twino koklam salaikha.
নমস্কার, আজকে আমরা অত্যন্ত খুশি, আমাদের স্কুলে একটা career counselling programme মানে হচ্ছে। এরকম প্রোগ্রাম বিভিন্ন সংস্থাই আমাদের এখানে করে থাকেন আমাদের বাচ্চাদের কেরিয়ারের জন্য, ফিউচারের জন্য। তো আজকে আমরা খুশি এই কারণে যে Airport Authority of India আগরতলার যে এমবিবি এয়ারপোর্টের ব্রাঞ্চ, ওনারা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছেন। যদিও প্রোগ্রামটা হবে দিল্লি থেকে ভার্চুয়াল, সারা দেশে একসঙ্গে হচ্ছে। তো ওনারা বেছেছেন আমাদের স্কুলকে এই আগরতলার মধ্যে, এবং প্রোগ্রামটা শুরু হচ্ছে। তার মূলত হচ্ছে কেরিয়ার কাউন্সিলিং এবং 10, 11 এবং 12-এর ছাত্ররা এই ক্যাম্প থেকে উপকৃত হবেন। আর আমরা খুশি, এয়ারপোর্ট অথরিটি আগরতলার এমবিবি এয়ারপোর্টের যিনি ডিরেক্টর স্যার, স্যারও আমাদের মধ্যে আজকে আছেন।
Digital ni jorao phano Aadhaar card naharnani bagwi line o bachanani nangwi tongo tongkosong tongnai lukurok. Tamni hinmale computer hamya, kaisa computer tongma bai data entry ni samung khlaithani o nukjagwi tongo podre pod jwngjal. Abo haino nukjakha Sonamura office tilani Aadhaar section o. Digital ni jorao bahaike computer hamya wngwi man, abono twi no tabuk swngmung bo achaiwi tongo.
হয়ে গেল
কালকে তো একবার 4টার দিকে আইছি, হ্যাঁ।
ভোর 4টে।
আইয়া টিকিট করে গেছে, এরপরে এই দিন ঘুরতে আমরা লিস্ট কাটিয়ে দিছে। তা আজকে আইসি আবার 4টার দিকে আইসি, লাইন ধরে লিস্ট হয়েছে। লিস্ট হওয়ার পরে কইতেছে এই স্যারে কইতেছে হইতো না, আপনারা লাইন করেন আবার। তা আমি বললে একটা আইব উগ্র ছেলে আইব, আইয়া ঢুকবো আমরা মাঝে দিয়ে আইয়া পারাপারি, তা আপনারা পারাপারি করে যা করতেন করেন। আমি স্যার আমি লোক এইগুলো করলে কি হইব?
মানে এখানে বলতে ঝগড়া করে আপনার লাইন ধরতেন।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করে লাইন ধরো, যে খায় সে ঠিকলে থাকবো। পরে পরবর্তী আইয়া আবার ঠিক নিজে লিস্ট করছে, লিস্ট করে লইয়া গেছে, কইছে যারা এখানে লাইনে থাকতে পারবে 11টা পর্যন্ত তারে মানে পাইবা।
কি মনে হয় এত লম্বা লাইনের কারণটা কি হইতে পারে?
আর আমরা না খাইয়া স্যার এই দিচ্ছে এদিক গেলাম লাইনে, কালকে একবার লাইন ক্রস হয়েছে, আমরা কইছি মাছ আসেনি দেখি আইয়া লাইন এই টোকেন কাটতে দিছে।
মানে কি কারণে লম্বা লাইনটা হইতে পারে?
আর লম্বা লাইনটা আধার কার্ডের লেগে স্যার,
মানে কি কারণটা কি এত লম্বা? কি অফিস স্টাফ কম না কম যন্ত্র
কারণটা সমস্যা এটা তো আর আমরা জানতে পারি না ভিতরে অবস্থা কি, কাজ করে কম।
কি কাজ করে কম?
Safe drive, save life abono twi no lam thutaima patimungno kasunano naharwi Churaibari ni Royal Eagle Club ni bwkhaktwi kisaswk samung bwtang yago naharjakha. Borokni bwkhaktwi no borokni bisingo rang khaklaiwi kainwi police barricade trolley swnamwi Churaibari police rokni yago yapharwi rikha sangrong salo. Khursaimano e khebono Churaibari Kodamtola lamao lamthutaima patimung bangwi tongmani. Kwbangkukno Royal Eagle Club ganao no lamthutaima patimung bangwi tongo. Aboni bagwi no lamthutaima patimungno kasunano naharwi o samung bwtang yago naharkha hinwi no salaikha borok.
এই যে কদমতলা টু চুরাইবাড়ির রাস্তাটা অ্যাকচুয়ালি ভালো হওয়ার সাথে সাথে আমরা দেখছি কিছুদিন কিছু গাড়ি বাইক একটু গতি বাড়িয়ে দিচ্ছে। তো তার জন্য সামনে আমাদের চুরাইবাড়ির এই স্কুল আছে, তো স্কুলের বাচ্চারা মাঝে মাঝে এফেক্টেড হওয়ার একটা চান্স থাকতে পারে। তো এটা নিয়ে আমাদের এখানে যে লোকাল যে ক্লাব আছে রয়্যাল ক্লাব, ওরাও এগিয়ে এসেছে। এগিয়ে এসে আমাদের কীভাবে দুর্ঘটনাটা প্রতিরোধ করা যায় বা কীভাবে কোনো একটা আনটুয়ার্ডস ইভেন্ট প্রোটেক্ট করা যায় তার জন্য আমরা অনেক দিন ধরে কথাবার্তা বলছিলাম। তো তার জন্য আজকে স্কুলের সামনে দুইটা আমরা ট্রলি ব্যবস্থা করেছি, যাতে যারা রাইডার আছে বা গাড়ি আছে সেগুলো যাতে গতিটা কন্ট্রোল করতে পারে। এছাড়াও আমরা চাইছি যে লোকাল বা ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে নিয়ে কিছু ইন্টেন্সিভ চেকিং করার জন্য, যাতে যারা ভায়োলেট করছে তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। তো চাইছি যাতে সবাই সেফ ড্রাইভ করে, ধীরে গাড়ি চালায় এবং মানুষের জীবন এবং সম্পত্তি যাতে রক্ষা করে, সেটা আমার সবার প্রতি আবেদন রইল।
Amjokmungni tangdal rosaui haino hai kwtal khe amjokmung naharjaknani sanmung tisalaikha sakham bedekni amjokmung rwnairok. Khursaimano e khebono optometry haphangni amjokmungo question paper swkang bariyano nokhorjak hwnwi kok silchawino o kok silchamung tisaui sangrong salo sakham bedekni dagiphangni thani deputation rilaikha amjokmung rwnairok. Borok salaikha tei waisa haino hai cherwi naiwi amjokmung naharnani bagwi tei achukthai bukcha supungjaknani wngthun hwnwi no salaikha borok.
তো আমরা সবাই এখানে ত্রিপুরার গ্র্যাজুয়েট অপটোমেট্রিস্টরা এখানে এসে জড়িত হয়েছি। তো আমাদের একটাই দাবি, আমাদের রিসেন্ট যে অপটোমেট্রি রিক্রুটমেন্ট গভর্নমেন্ট যে এক্সামটা হয়েছিল, তার মধ্যে তার এক্সামের 2-3 দিন পর থেকেই একটা পিডিএফ আর কিছু লিঙ্ক হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে শেয়ার হচ্ছিল। তো সেই জিনিসটা নিয়ে অ্যান্ড পিডিএফ লিঙ্কগুলো দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা প্রশ্ন একদম serial wise answer শুদ্ধ পুরোটা একদম পরীক্ষার মধ্যে এসছে। তো সেই জিনিসটা নিয়ে আমাদের ডাউট হয়েছে অ্যান্ড তাই আজকে আমরা এসেছিলাম এখানে ডিরেক্টর স্যারের সাথে দেখা করতে। উনি তো ছিলেন না, তো আমরা head of office doctor Rajesh আচার্যের সাথে দেখা করেছি।
আপনাদের ডিমান্ড ছিল, মানে ওই এটা কি মানে লিক হয়েছে কিছু প্রশ্নপত্র?
তো আমাদের আজকে ডিমান্ড হচ্ছে, যে প্রশ্নগুলো এসছে, প্রথমত সিরিয়াল ওয়াইজ প্রশ্নগুলো এসছে, আর আমাদের কোনো আনসার কি দেওয়া হয়নি বা আমাদের কোনো প্রশ্নপত্র এক্সাম হল থেকে দেওয়া হয়নি। তো এগুলো নিয়ে কেউ বাড়িতে গিয়ে প্রপারলি যে লিখে পিডিএফে প্রিন্ট করে পাঠাবে, সেই জিনিসটা কোনোটাই পসিবল না। আর অনেক অনলাইন মাধ্যমে দেখা গেছে যে প্রশ্নগুলো অনলাইন থেকে এসছে, তো আমরা স্ট্যান্ডার্ডাইজেশনটাকে আমরা ডাউট করছি। আর আমাদের কিছু প্রশ্ন ছিল, প্রশ্নগুলো আমাদের মনে হচ্ছে রং এসছে, কিছু আনসার কিও মানে আনসারগুলো রং ছিল তার মধ্যে। আর কিছু ক্যান্ডিডেট যারা ওখানে ছিল তাদেরকে multiple OMR sheet দেওয়া হয়েছে, যেটা একদমই ঠিক না। ওএমআর শিট একবার ভুল হলে জিনিসটা পুরোটা ক্যান্সেল হয়ে যায়, তো মাল্টিপল ওএমআর শিটও দেওয়া হয়েছে। তো এইগুলো হচ্ছে আমাদের কিছু কিছু আজকের দাবি এখানে নিয়ে এসেছি আমরা।
Osa mwtai tei Kali mwtai paimani yagulo Kartik talni Shukla Pokhoni Nobomi tithi o Jagadhatri mwtai rijagwi tongo. Chandannagar o nokha saltham romwi choliwi tongo Ama Jagadhatri mwtai rimung. Uttor hasteni a salo Saptami, Ostomi, Nobomi tei Doshomini bagwi mwtai rijagwi tongo. Sangrong salo wngkha Nobomini tithi. Sangrong salo haste gwnangwino Ama Jagadhatri no mwtai rwjagwi tongo. Abo haino nukjakha Agartala ni Uma Maheshwari tongthar nokni logio fire service ni simi Trinoyoni Samajik Songstha ni bwkhaktwi Jagadhatri mwtai rwjagwi tongo.
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আজ কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি। আমাদের সনাতন ধর্মের কৃষ্টি সংস্কৃতি ধারক বাহক প্রচারক ছিলেন আমাদের পূর্বপুরুষেরা, ভারতের মুনি ঋষিরা। তারা দীর্ঘকাল তপস্যা করেছেন হিমালয় গুহা কন্দরে, কেউ বা জল পান করে, কেউ বা বায়ু পান করে দীর্ঘকাল সাধনা করেছেন। সাধনার পরিসমাপ্তিতে তারা বুঝতে পারলেন, জানতে পারলেন মার কৃপাতে যে সব কিছুর মূলে হচ্ছে মা আদ্যাশক্তি। মা আদ্যাশক্তি বিভিন্ন রূপে, বিভিন্নভাবে, বিভিন্ন সময়ে এই মর্তে আবির্ভূত হয়েছেন। তিনি কখনো মহাকালী রূপে এসছেন, তিনি কখনো মহালক্ষ্মী রূপে এসছেন, তিনি কখনো মহাসরস্বতী রূপে এসছেন, তিনি মা ভগবতী দুর্গা রূপে এসছেন। এইভাবে মায়ের অনন্ত রূপ, অনন্ত শক্তি, অনন্ত ঐশ্বর্য, মাধুর্য আছে।